কোর্টে আসছে, যেহেতু আপনার আলম ভাইয়ের লয়ার, এই বিষয়ে একটু কথা বলেন আমাদের সাথে।
জি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে হিরো আলম সহ আরো দুইজন যথাক্রমে আমাদের বিশ্বাস এবং বিশ্বাসের মিডিয়া ম্যানেজার জাহিদুল ইসলাম আপন, এই তিনজনের পক্ষে আজকে আমরা আইনি যে পদক্ষেপ সেটি গ্রহণ করেছি। অর্থাৎ হিরো আলম এবং জাহিদুল ইসলাম আপন দুজন হাজিরা দিয়েছি এবং অপু বিশ্বাসের ব্যস্ততার কারণে উনি আজকে আদালতে উপস্থিত হতে পারেন নাই, ওনার পক্ষে টাইপের ইস্যু দিয়েছি। সেই সাথে আমরা লিখিত আপত্তি এবং জবাব দাখিলের জন্য বিজ্ঞ আদালত সময় চেয়েছি। আপনারা জানেন সিমি ইসলাম কলি নামে একজন প্রথম পক্ষ বাদী এই মামলাটি হিরো আলম সহ আরো দুইজনের বিরুদ্ধে করেছেন। উনি বলতে চেয়েছেন যে একজন প্রযোজক হিসেবে উনি একটা চ্যানেল পরিচালনা করেন, সেই চ্যানেল থেকে আসলে কন্টেন্ট চুরি করে এই দ্বিতীয় পক্ষগণ আসলে ব্যবহার করেছেন। এটা আসলে সম্পূর্ণ মিথ্যা। একদম প্রকৃত বৃত্তান্ত যেটা, সেটা হচ্ছে যে বিশ্বাসের চ্যানেল থেকে এই প্রথম পক্ষ অর্থাৎ বাদী তিনি কন্টেন্ট চুরি করে অন্যায়ভাবে ওনার চ্যানেল উনি ব্যবহার করেন। পরবর্তীতে এটি দৃষ্টিগোচর হয় বিশ্বাসের মিডিয়া ম্যানেজার জাহিদুল ইসলাম আপন, তিনি ওই চ্যানেলে স্ট্রাইক দেন। পরবর্তীতে আহ এই বাদী আকুতি মিনতি করে এবং আমাদের হিরো আলম সাহেবের অনুরোধে আমাদের অপু বিশ্বাস তিনি স্ট্রাইকে তুলে নেওয়ার জন্য জাহিদুল ইসলামকে বললে তিনি পরবর্তীতে এই চ্যানেলটি ওনাকে ফেরত দেন। পরবর্তীতে উনি নিজেকে আসলে viral হওয়ার অপপ্রচেষ্টায় আজকের এই মামলাটি উনি দায়ের করেছেন, শুধুমাত্র হেনস্থা করবার এবং viral করার জন্য। সিমি ইসলাম কলি তিনি মামলাটা এই দ্বিতীয় পক্ষের বিরুদ্ধে করেছেন। এটা আমরা আদালতে আমরা লিখিত জবাবের মাধ্যমে আদালতকে বলবো, আমরা আমাদের দালিলিক বিষয় থাকলে সেগুলো আমরা দাখিল করবো। যেহেতু আজকে চার্জের একটি কোর্ট, সেক্ষেত্রে আজকে চূড়ান্ত শুনানিটা হচ্ছে না। আমরা আমরা নেক্সট যে ডেট থাকবে সেই আদালত সেই ডেটেই আমরা আদালতকে বোঝানোর চেষ্টা করবো এবং মামলাটি নথিভুক্ত করার জন্য আমাদের যে সমস্ত সাবমিশন রাখা দরকার সেগুলো আমরা নিব।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো অপু বিশ্বাস তিনি একজন স্বনামধন্য চিত্রনায়িকা বাংলাদেশের, তো তার বিরুদ্ধে যে এই মামলাটা আসলে তার জন্য কতটুকু মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই
ডেফিনেটলি এটা তো আসলে একটা মিথ্যা ঘটনার ফলে একটা কাল্পনিক চিন্তা ধারণা তারাই কিন্তু উনি এই মামলাটা করেছে। শুধুমাত্র এই মিডিয়াতে আসার জন্য, মিডিয়ায় আলোচনায় আসার জন্য উনি ব্যবহার করেছেন হিরো আলমকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, উনি ব্যবহার করছেন অপু বিশ্বাস, বাংলাদেশ চলচ্চিত্রের একদম একদম প্রথম শ্রেণীর নায়িকা এবং ওনাকে সারা বাংলাদেশ সহ দেশের বিভিন্ন ভাষাভাষী যারা চলচ্চিত্র অঙ্গনে আহ এই বিচরণ করেন তারা কিন্তু সবাই ওনাকে চেনে।
একজন নায়িকা।
তো সেই ক্ষেত্রে এই দুজনকে টার্গেট করা মানেই একটা আলোচনায় আসা এবং viral হওয়ার যে একটা অপপ্রচেষ্টা তিনি চালাচ্ছেন।
আসলে এই যে যারা কারোর নাম মেনশন করে viral হতে চায় তাদের কি শাস্তি পাওয়া উচিত বলে আপনি মনে করেন?
এটা অবশ্যই আপনি যখন একটা এলিগেশন নিয়ে আসবেন আদালতে, সেটা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে মানহানি সহ বিভিন্ন ধরনের মামলা হতে পারে।